সো গাইজ, সকাল সকাল আমরা বের হয়ে গেছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে শুক্রবার, তারপর হচ্ছে শবে বরাত। আজকে মনে করেন যে দোকানপাট একটু তাড়াতাড়ি বন্ধ করবে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মোড়ের মাথায় একটা গেট সাজায় দিছে শবে বরাতের জন্য, দেখতেই পাচ্ছেন আপনারা। তো সরাসরি চলে আসলাম হচ্ছে আমরা বাজারে। তো আসার পরে ফার্স্ট ঢুকে গেছি হচ্ছে মুরগির দোকানে। তো এখান থেকে মাংস কিনতে হবে। তো গরু মাংস দেওয়ার মতো সামর্থ্য নাই আমাদের, যার জন্য মনে করেন যে মুরগি কেনার জন্য চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কোন টপিকে আপনারা হয়তো দেখে বুঝে গেছেন। তার আগে যে আপনাদেরকে একটু বাজারের লিস্টটা দেখাই। তো আমরা মনে করেন যে আজকে গরিব মানুষদের জন্য কিছু করব, মানে আজকে শবে বরাত। রাস্তার পাশে মনে করেন যে অনেক গরিব মানুষ, অসহায় মানুষ, যাদের হাত নাই পা নাই, তারা মনে করেন যে আজকে বসবে। এটা প্রতি বছরই দেখে আসতেছি। তো সরাসরি চলে আসলাম হচ্ছে আমরা কাঁচা বাজারের দোকানে। এখান থেকে মনে করেন যে পেঁয়াজ মরিচ যা লাগে এগুলো নিব। আর একটা কথা আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে যে ভাই আমরা যে উদ্যোগটা নিছি এটা কি আমরা ঠিক কাজ করতেছি নাকি ভুল করতেছি বা কীরকম হইতেছি, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো আপনাদের মতামতের উপর একটু ডিপেন্ড করবে আমার পরবর্তী ভিডিওটা বানানোর একটু আগ্রহ জাগবে। তো এখান থেকে মনে করেন যে আমরা পেঁয়াজ মরিচ যে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অলরেডি, এই যে রসুন মসুন যা লাগে সব কিছু নিলাম। নেওয়ার পর চলে যাব হচ্ছে আমরা মুদির দোকানে। একে একে মনে করেন যে যা যা লাগে সব কিছুই নিব। আর আমাদের এই উদ্যোগটা যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে একটা লাইক করে দিন ভিডিওতে, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলে একটা কমেন্ট করে দিন। তো এদের দেখতেই পাচ্ছেন। তো সরাসরি আমরা চলে যাব হচ্ছে মুদির দোকানে। আর এখান থেকেও মনে করেন যে লিস্ট অনুযায়ী যা লাগে সব কিছু নিব। আর সকাল সকাল ঘুম থেকে উঠে মনে করেন যে লিস্ট করার জন্য বসে গেছিলাম, কারণ এই উদ্যোগটা আমরা নিচ্ছি হচ্ছে রাতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটু চাল খাই নিতেছিলাম। এটা আমার ভাই ছোটোবেলা থেকে অভ্যাস। আমার আব্বুর সাথে যখন মনে করেন যে বাজারে আসতাম তখন থেকে মনে করেন যে অভ্যাসটা রয়ে গেছে। আব্বু মনে করেন যে বাজার করতো, আমি মনে করেন যে মানে চালের বস্তা থেকে চাল খাইতাম বা ডাল বা যে কোনো কিছু থাকতো ওইগুলো খাইতাম। তো এখান থেকে মনে করেন যে সব কিছু নেওয়ার পর আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব, কারণ বেশি সময় নেওয়া যাবে না ভাই। আজকে মনে করেন যে যত সময় নষ্ট হবো তত আমাদের লস। অলরেডি কিন্তু 12টার মতো বেজে গেছে। তো আজকে তারপর আজকে হচ্ছে জুমার দিন, মানে শুক্রবার, নামাজ পড়তেও যেতে হবে। তো চলেন এত দেরি না করে আমরা চলে যাই। তারপরে চলে আসলাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমরা বাজার নিয়ে অলরেডি যাইতেছি। এরপর বাকি থাকলো হচ্ছে চাল। সব কিছু আমাদের কেনা শেষ, কাঁচা বাজার, মুদির দোকান, আর হচ্ছে মুরগি, হ্যাঁ মাংস নিছি। আর হচ্ছে এখন থাকলো হচ্ছে চাল। তো চালটা নিব আমরা, চালটা একটু পরে নিচ্ছি, চালটা সামনের দোকান থেকে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা চলে আসলাম হচ্ছে সরাসরি চালের দোকানে। তো অনেকক্ষণ ধরে মনে করেন যে চালের দোকানে ইয়া করতেছিলাম যে কোনটা নিব কোনটা নিব। পরে বললো যে চাচা বললো যে 28 চালটা নাকি অনেক ভালো, এটা পুরান চাল। আর চাচা মনে করেন যে আরেকটা চাল সাজেস্ট করতেছিল, সেটা হচ্ছে 60 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে 60 টাকা কেজি। এই চালের ভিতরে হচ্ছে অনেক ইয়া ছিল, মানে কালো চাল ছিল, কাকর ছিল, মানে পাথর ছিল, সব কিছু মিক্স ছিল। যার জন্য মনে করেন যে এটা আমার কাছে ভালো লাগে নাই। তার জন্য মনে করেন যে 28 যে চালটা ওইটা নিছি, ওটা 65 টাকা কেজি। আর এই যে যেটা হাতে আমার ওইটা 60 টাকা। আর এইটা হচ্ছে যে 65 টাকা কেজির চাল, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর চাল, এটার ভিতরে কোনো কিছুই নাই। তো এটা নেওয়া সরাসরি আমরা চলে যাবো হচ্ছে বাসার উদ্দেশ্যে, কারণ অনেক সময় নষ্ট হয়ে গেছে অলরেডি, মনে করেন যে 12:30টার মতো বেজে গেছে। তখন এইগুলো নিয়ে চলে যাবো হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে। তো চলেন, let's go. So ওই বাজারগুলো রাইখা এসে আমরা এই যে চাল নেওয়ার জন্য এসে গেছি। তো 20 টাকা বাঁচানোর জন্য মনে করেন যে চালটা মাথায় নিয়ে যাইতেছি, কারণ 20 টাকা ভাই এখন অনেক কিছু ভাই।
আর মনে করেন যে শান্তি তো তখন পাবো ভাই, যখন গরিব মানুষকে হেল্প করবো, যখন তাদের হাতে তুলে দিব, তখন মনে করেন যে ভালো লাগবে। তো এর জন্যই মানে এত পরিশ্রম করতেছি। তো ইনশাল্লাহ আমাদের পরিশ্রমটা কাজে লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা বাসায় চলে আসছি, যে সব বাজার একসাথে করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তেল, পেঁয়াজ, মরিচ সব কিছু এখানে রাখা আমরা সরাসরি চলে যাব হচ্ছে চুলা বানানোর জন্য। তো চুলা বানানোর জন্য মাটি খুঁড়তে হবে। তো এই যে শাবল আমার হাতে দেখতে পাচ্ছেন, মাটি খুঁড়তেছি। তো এখানে চুলা বানাবো। আর ধরেন যে যে কোনো একটা প্রোগ্রাম করতেছেন আপনারা, সব কিছু নিজের হাত দিয়ে করবেন, গুছায়া মুছায়া করবেন, দেখবেন যে অনেক ভালো লাগবে আপনাদের। আর আমরা তো এটা একটা ভালো উদ্যোগ নিয়েছি, ভালো কাজ করতেছি, যার জন্য মনে করেন যে সব কাজ নিজের হাত দিয়ে করতেছি, অনেক ভালো লাগতেছে ভাই। আজকে বিশ্বাস করেন ভাই, অনেক পরিশ্রম হয়েছে অবশ্য। তো তারপরে মনে করেন যে যখন পরিশ্রমটা কাজে লাগবে তখন মনে করেন যে অনেক ভালো লাগবে। তো তারপরে আমরা এই যে দেখছেন, টিউবওয়েল পাড়ে চলে আসছি। তো এখান থেকে মনে করেন যে চাল ডাল সব কিছু আছে, এগুলো ধুয়ে নিতে হবে, না ধুয়ে তো ভাই খাওয়া যাবে না ভাই। তো দেখতে পাচ্ছেন এই যে চাল ডাল সব কিছু আমরা ধুয়ে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু ধুইতেছে আর আমি আল্লাহ ভিডিও করতেছি। তো এইটাই ভাই। আর অনেকে অনেক কথা বলবে যে ভাই আপনাদের কাছে এত টাকা পয়সা থাকলে আপনারা মুরগির মাংস দিলেন, চাল কম দিলেন, এত কম মানুষকে দিলেন। তো ভাই ইনশাল্লাহ ভাই এই বয়সে আমরা যতটুকু করতেছি ভাই, এটাই অনেকে করতে পারবে না। তো যাই হোক, ভালো উদ্যোগ নিয়েছি ভাই, একটু সবাই একটু ভালো মন্তব্য করেন, কেউ খারাপ মন্তব্য করেন না ভাই, রিকোয়েস্ট আমাদের কাছে। তো তারপরে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আর ডেকসা নিয়েছি, ডেকসা ধুয়ে নিতেছি। আমাদের চাচা আমাদেরকে অনেক হেল্প করতেছে ভাই, আমাদের পাশের বাসার চাচা। তো চাচাকে বলছি যে চাচা আপনারা একটু হেল্প করা লাগবে, রান্না করে দিতেই হবে, কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে পারবো না। তো চাচা এক কথায় রাজি হয়ে গেছে যখন শুনছে যে আমরা একটা ভালো কাজ করতেছি, এই কথা শোনার পর মনে করেন যে রাজি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ডেক্সের ভিতরে আমরা চাল ডাল সব কিছু নামায় নিছি। তো তারপরে এই যে আমার হাতে ডাল দেখতে পাচ্ছেন আপনারা, তো ডালটা মনে করেন যে এর ভিতর দিয়ে দিলাম। তো দিয়া মনে করেন যে রান্নার জন্য চড়াই দিতে হবে, কারণ সময় নষ্ট করা যাবে না। অলরেডি মনে করেন যে 1:30টার মতো বেজে গেছে। তো অনেক বাজে ভাই। আর আমাদের যত সন্ধ্যার আগেই মনে করেন যে রান্না বান্না ক্লিয়ার করে আবার প্যাকেটিংয়ের কাজ আছে, অনেক কাজ আছে ভাই এখনও। তো যার জন্য মনে করেন যে এই যে দেখতে পাচ্ছেন মশলা টশলা সব কিছু দিতেছে। আর মনে করেন যে খাওয়ার থেকে ভাই যে দেখাই শান্তি ভাই, দেখার মধ্যেও একটা অন্যরকম একটা মজা আছে, ফিলিংস আছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা স্মেল আসতেছে ভাই, যা বলার বাইরে। আর মনে করেন যে সবগুলো যখন একসাথে মিক্স করবে ভাই, তখন মনে করেন যে দেখতেই অনেক ভালো লাগবে ভাই। আর যে একটা স্মেল আসবে, স্মেলটা মনে করেন যে যখন নাকে আসবে ভাই, তখন মনে করেন যে অনেক ভালো লাগে, এইটাই ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা সব মশলা টশলা সব একসাথে দিয়ে নিতেছে এগুলো মিক্স করার জন্য। তো মিক্স না করে কিন্তু খিচুড়ি রান্না করা যাবে না। তো আমি প্রথমে চিন্তা ভাবনা করছিলাম যে যেহেতু শবে বরাত, রুটি আর হচ্ছে সুজির হালুয়া এগুলো দিব। পরে দেখলাম যে না, এগুলার থেকে বেটার হবে আমি আর যদি কিছু টাকা অ্যাড করি, সেক্ষেত্রে মনে করেন যে একটা ভালো রকম কিছু করা যাবে খিচুড়ি আয়োজন। আর ভাই পার্সোনালি মনে করেন যে খিচুড়িও আমার অনেক ভালো লাগে, খিচুড়ি মাংস। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমরা আগুন টাগুন জ্বালায় নিছি চুলার ভিতরে। এখন মনে করেন যে চুলার উপরে যে আমরা ডেকসি বসাই দিতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি একটু হালকা করে একটু ভিডিও করতেছি, এইটাই ভাই, ভিডিওটা একটু মাঝে মাঝে করা লাগবে। আর এখানে মনে করেন যে আমার ফ্রেন্ড সার্কেল আমাকে অনেক হেল্প করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওদের জন্য হলেও ভিডিওতে একটা লাইক করে দিন, আর আমার জন্য হলেও একটা সাবস্ক্রাইব করে দিন। তো এই পর্যন্তই ব্যাস, আর কিছু করা লাগবে না ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখন শুধু অপেক্ষার পালা। তো আর এই যে মশলাপাতি সব কিছু মনে করেন যে দিয়ে সব খালি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অর্ধেকের কাছাকাছি হয়ে গেছে। তো এখন দিতেছি হচ্ছে মাংস। এই যে মাংসর পরিমাণটা ভাই খুবই কম হইলো ভাই। 18 কেজি চালের ভিতরে যদি 5 কেজি মাংস দেওয়া যায়, তাহলে কি চোখে ধরবে? এটাই ভাই। তো যাই হোক, যতটুকু পারছি করছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে অলরেডি মনে করেন যে হয়ে গেছে আমাদের, আর 5 থেকে 7 মিনিট লাগবে। তো অপেক্ষার প্রায় শেষ প্রহরীর কাছাকাছি। তো আপনাদের আর অপেক্ষা না করা সরাসরি চলেন আমরা, খিচুড়ি হয়ে গেছে। তো এটা এখন নামানোর পালা, তার আগে একটু দেখে নিই কীরকম হয়েছে, কালার মালার কি আসছে। তো একটু ভিউটা দেখি ভাই, এই ভিউর জন্যই ভাই এত কষ্ট ভাই। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ও গাইস, অসাম ভিউ গাইস, এটা দেখতেই ভাই খুবই লোভনীয় লাগতেছে আমার কাছে। যাই বলেন আপনারা, বিরিয়ানির মতো হয়েছে ভাই, <laughs> যাই বলেন আপনারা। তো একটু মজা করলাম ভাই। তো খিচুড়ি অনেক ভালো হয়েছে, আসলে অনেক ভালো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা মনে করেন যে এখন নামায় নিব, নামায় টামায় তারপর প্যাকেটিংয়ের অনেক কাজ আছে। তো চলেন। তো এই যে গাইস দেখতে পাচ্ছেন আমরা খিচুড়ি নামায় নিছি, এখন হচ্ছে প্যাকেটিংয়ের পালা। তো প্যাকেটিং করার জন্য আমরা সবাই বসে গেছি, আর আমি হালকা করে একটু ভিডিও করে নিতেছি, কারণ এটা আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। এখন অনেকে ভাই অনেক কথা বলবে যে ভাই আপনি ভিডিও করলেন কেন, দিলেন যখন ভিডিও করলেন কেন। আসলে ভাই আমার ভিডিওর জন্য যদি কিছু মানুষের উপকার হয়, এটা ভাই অনেক কিছু ভাই, এটাই ভাই। আর এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এই যে এক মরা থেকে প্যাকেটিং করতেছি, আর এক মরা থেকে খালি আমরা নিয়ে নিয়ে রেখে আসতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তো প্যাকেটিংয়ের কাজ খুবই দ্রুত চলতেছে, কারণ আমাদের হাতে সময় খুবই অল্প আছে। তো চলেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রায় রেডি। তো এখানে প্যাকেটিং হয়েছে প্রায় 130টার মতো। তো অনেক কম হয়েছে, তারপরেও মনে করেন যে যতটুকু পারছি করছি আমরা ইনশাল্লাহ। আর আমার ফ্রেন্ড সার্কেল ভাই আমাকে অনেক সাপোর্ট দিছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওদের জন্য হলেও ভিডিওতে একটা লাইক করে দিন, আর আমার জন্য হলেও একটা সাবস্ক্রাইব করে দিন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো চলেন let's go. আবার কিছু প্যাকেটিং বাকি ছিল, তো এইগুলা করে নিব। তো এখানে 130টা, আর এখানে মনে হয় যে 20-25টার মতো হবে। তো এইগুলা করে নিয়ে চলেন, দেখা যাক কত দূর কী হয়। আর আজকে মনে করেন যে আমাদের অনেক পরিশ্রম হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সারাদিন অনেক পরিশ্রম করলাম, গোসলও করি নাই সারাদিন। আর খাওয়া দাওয়ার কথা তো ভাই ভুলেই গেছিলাম। তো সেই সকালে খায় বাইর হয়েছি, সারাদিন কোনো খাওয়ার নাম নাই। আর মনে করেন যে অল্প কয়টা পার্সেল আছে, এই কয়টা কইরা মনে করেন যে যে যার মতো বাসায় যা খাওয়া দাওয়া কইরা একবার রেডি হয়ে বাইরে হয়ে যাবো। আর আমরা দেওয়ার চিন্তা ভাবনা করছি হচ্ছে মাগরিব নামাজের পর। তো মাগরিবের আজান দিতে এখনও প্রায় 1-1.5 ঘন্টার মতো বাকি আছে। তো চলেন প্যাকেটিং ম্যাকেটিং করে বাসায় যা ডুব গোসল দিয়ে খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা বস্তা ব্যাগ ম্যাগ সব নিয়ে বের হয়ে গেছি। তো মনে করেন যে সব কিছু এভরিথিং রেডি করে রাখছিলাম, বাসায় যা ডুব গোসল দিয়ে খাওয়া দাওয়া করে আসতে যতক্ষণ। আর আমি ওদেরকে একটু জ্ঞান বুদ্ধি দিয়ে দিতেছিলাম যে কীভাবে যদি ভিড় হয় বেশি তাহলে তোরা কীভাবে কী করবি আর মানে কীভাবে কী করবো। তো চলেন let's go. তো এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম অলরেডি আমাদের এলাকার মসজিদের সামনে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি হাতে হাতে দিয়ে দিতেছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা। আরেকটা জিনিস অনেক ভালো হয়েছে, সেটা হচ্ছে যে আমার ফ্রেন্ড সার্কেল সবাই বলতেছিল যে অনেক কাড়াকাড়ি হবে খিচুড়ি নিয়ে, তো ওরকম কোনো কিছুই হয় নাই। দেখতে পাচ্ছেন আপনারা খুবই শান্তশিষ্ট ভদ্রভাবেই মনে করেন যে সবাই বসে আছে। তো আমি সবার হাতে হাতে দিয়ে দিচ্ছি। আর এদের ভাই মুখের দিকে তাকালে নিজেরই অনেক খারাপ লাগে ভাই, কারণ অনেকের হাত নাই, অনেকের পা নাই, দেখতে পাচ্ছেন আপনারা। আর অনেকে আছে যারা ভালো মানুষ, তারাও আসছে। এখন তাদেরকে আর কি বলবো, হয়তো তারা পেটের দায়ে আসছে, তাই না? তো যাই হোক, এদের দেখলে মানে নিজেদেরকে অনেক মানে ভালো লাগে যে ভাই ওরা ওদের থেকে আমাদের অনেক ভালো আছি আমরা। তো এটাই ভাই, আপনারা যাদের ভাই জীবন নিয়ে অভিযোগ, এত অভিযোগ, টাকা লাগবে, পয়সা লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, তো এটা ভাই কিছুই না ভাই। এদের এদের মুখের দিকে তাকালে ভাই আপনার যত কষ্ট আছে সব কিছু ভুলে যাবেন। কারণ আমি দেখলাম ভাই, আজকে দেখলাম, অনেক কিছুই দেখলাম, প্রতি বছরই দেখি ভাই, তারপরে আজকে দেখলাম যে অনেকের হাত নাই, অনেকের পা নাই, কীভাবে বসে আছে। যে দেখতে পাচ্ছেন আপনার একটা ভাইয়ের পা নাই। তো আমরা যতদূর পারতেছি করতেছি, তো ইনশাল্লাহ আপনারাও চাইলে পারবেন। তো আপনাদের এলাকা থেকে মনে করেন যে ফ্রেন্ড সার্কেল মিলে চাইলে করতে পারেন। আসলে ভাই এইগুলো ভিডিও করা ভালো না, তারপরে মনে করেন যে আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ভাই ধরেন যে আমাদের ভিডিও দেখে কেউ আগ্রহী হইলো, এতে তো আমাদেরই ভালো বা আমাদের সমাজের জন্যই ভালো, সব কিছুর জন্যই ভালো। তো আমরা মনে করেন যে পার্সেল দিয়ে দিতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক ভালো মানুষ এসে বসছে ভাই। আবার মনে করেন যে যাদের হাত নাই পা নাই তাদের দেখলেই ভাই খারাপ লাগে যে একজন হুইল চেয়ারে বসে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, কি আর বলবো ভাই, এদের দিকে তাকালে ভাই নিজের কাছে অনেক খারাপ লাগে ভাই। আর আমার ছোটোবেলা থেকে একটা ইচ্ছা আছে আমি অসহায় মানুষদের পাশে দাঁড়াবো। তো আসলে এরকম ইয়া কখনো হয়ে ওঠে নাই, তো ইনশাল্লাহ একদিন হবে। এই আশায় মনে করেন যে আপনাদের মাঝে রেগুলার একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। রেগুলার বলতে 2-3 দিন পর পর একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, যত কষ্টই হোক, তারপরে মনে করেন যে চেষ্টা করতেছি। আর এই চেষ্টার ভাই পরিশ্রম করলাম ভাই, যখন মনে করেন যে পরিশ্রম সারাদিনই করছি ভাই, খুবই পরিশ্রম করছি। তারপরে মনে করেন যে যখন দিতে আসছি, যে হাতে হাতে যখন পার্সেলগুলো দিতেছি ভাই, বিশ্বাস করেন ভাই, মন থেকে বলতেছি ভাই, খুবই ভালো লাগতেছিল আমার কাছে, যা বলার বাইরে। আর অনেকেই আমার জন্য দোয়া করতেছিল যে ভাই আল্লাহ তোমাকে দেওয়ার তৌফিক দান করুক, আল্লাহ তোমার হায়াত নাকি বাড়ায় দিক। তো এইটা ভাই, এই কথাগুলো শুনলে ভাই আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে। তো এর উদ্দেশ্য হলে আপনারা যতটুকু পারেন, ইনশাল্লাহ আপনাদের যদি আল্লাহ সামর্থ্য দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অসহায়দের মানুষদের পাশে একটু দাঁড়ায়েন। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি, সামনে যদি আপনারা সাপোর্ট করেন হয়তো বা আমি এর থেকে ভালো কিছু করতে পারবো। তো এইটাই ভাই। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সবার হাতে পার্সেল তুলে দিতেছি। তো আল্লাহ আমাকে যেন এইভাবে দেওয়ার তৌফিক দান করে। আর এই ভিডিওটা দেখে হয়তো অনেকে ভাবতেছেন যে আমার বাবার হয়তো অনেক টাকা পয়সা, আমার বাবার হয়তো কোটিপতি। আসলে না ভাই, আমি খুবই একটা মধ্যবিত্ত ছেলে, মধ্যবিত্ত পরিবারের ছেলে, আপনারা অনেকে হয়তো বা জানেন না। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বস্তা শেষ হয়ে গেছে, মানে ব্যাগটা শেষ হওয়ার পর বস্তাটা এখন নিয়ে আসার জন্য বলতেছি আমি। তো বস্তা নিয়ে ওরা ওই দিক দিয়ে দিতেছিল, তো আমি বলতেছিলাম দিয়ে এই পাশে অনেকগুলো বাকি আছে এখনও। তো ওরা এই যে বস্তা নিয়ে ওই পাশে ছিল, তো ওই বস্তা নেওয়ার জন্য আমি চলে গেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর আরেকটা কথা বলিনি, সেটা হচ্ছে যে ভাই অনেকে জানেন না যে আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে আজ থেকে 6-7 বছর আগে। তো আমার আম্মা অনেক কষ্ট করে আমাকে বড় করছে। আর আমার জীবনে ভাই একটা ইচ্ছা, সেটা হচ্ছে যে ভাই আমার মায়ের মুখে হাসি ফোটানো। তো এটাই, এর জন্য আমি সব কিছু করতে পারি। তো পরিশ্রম করতেছি, ইনশাল্লাহ একদিন কাজে লাগবে। তো এইটাই ভাই। আর আপনারা আপনাদের বাবা মার সাথে কখনো খারাপ ব্যবহার করেন না, এটা আমার রিকোয়েস্ট। কারণ বাবা হচ্ছে ভাই একটা ছায়া, বটগাছ। বটগাছটা নাই, তার জন্য বুঝতে পারতেছি যে রোদের তাপটা কীরকম। তো যে গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমরা পার্সেল দিতেছি, একে একে দিতেছি, সবাই আসছে। তারপরে যে মুরব্বি চাচা এসে বলতেছে, চাচা আমাকে একটা দেন, পার্সেল দেন। তারপরে যে চাচি এসে বলতেছে একই কথা। তো যাই হোক, সবাইকে দিতেছি, আর কাউকে ফিরাই দিতেছি না, যত সম্ভব পারতেছি সবাইকে দিতেছি, দেওয়ার চেষ্টা করতেছি। আর দেখা যাক কত দূর দিতে পারি। আর লোকজন তো ভাই অনেক ভাই, অনেক আসছে, তো আমরা এত দেওয়া ভাই আমাদের পক্ষে পসিবল হয় নাই। তো ইনশাল্লাহ এটা প্রথমবার, তো পরের বার ইনশাল্লাহ আমরা ভালোভাবে, আরও ভালোভাবে চেষ্টা করবো, আরও বেশি মানুষের জন্য আয়োজন করার চেষ্টা করব। তো এইটাই ভাই। আর আপনারাও চাইলে আপনাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এরকম একটা চেষ্টা করতে পারেন, দেখবেন যে অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড সার্কেলরাও দিতেছে, আমিও দিতেছি। তো প্রায় শেষের দিকে, আর অল্প কয়টা আছে, এই যে দেখতে পাচ্ছেন ওরা দিতেছে। তো প্রায় শেষের দিকে, তো এখানে দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করব। তো সরাসরি চলেন, আমাদের দেওয়া মনে করেন যে প্রায় কমপ্লিট শেষ। তো এই যে চলে আসলাম হচ্ছে আমরা আমাদের এই যে এখানে একটা ইসলামিকের দোকান বসছে। তো হুজুররা দেখতেছি টুপি মুপি, তারপর আতর মাতর সব কিছু নিয়ে বসছে। তো এখানে একটু আসলাম, চয়েস করতেছিলাম যে না, আমার টুপিও আছে, সব কিছু আছে, এত কিছু টাকা অপচয় করা ঠিক হবে না। তো চলেন আমরা একটু ঘোরাঘুরি করবো এখন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ভিউ ভাই, অসামে ভিউ। আর এই ভিউতে ভাই ভালো লাগে ভাই, এত পরিশ্রম মনে করেন যে এখন মনে হইতেছে না কাজে লাগছে, পরিশ্রমটা সব কিছুই কাজে লাগছে। তো ভিডিওটা যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তারা একটা লাইক করে দিন। আর এই ভিডিওটা কেমন হয়েছে ভাই একটু কমেন্ট করে জানাবেন। জানি ভিডিও খুব একটা ভালো হয় নাই, তারপরেও ভাই যতদূর পারছি চেষ্টা করছি। আর আমাদের এই চেষ্টা আর পরিশ্রম যদি আপনাদের একটু মন নরম হয়ে থাকে, সেক্ষেত্রে ভিডিওতে একটা লাইক করে দিন। অনেকবার করেই বললাম, সাবস্ক্রাইবও করার কথা অনেকবার বললাম। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। লাইক করেন ভাই প্লিজ।